আসসালামু আলাইকুম, welcome to Merina's kitchen. YouTube হলো মেরিনা অ্যান্ড আফরাজ কিচেনে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আমি প্রথম কমেন্ট বক্সে আমার পেজের এবং ইউটিউবের লিঙ্ক দিয়ে দেব, যারা দেখতে চান পেজে অথবা ইউটিউবে তারা আমার লিঙ্কে ঢুকে পেজেও দেখতে পারবেন এবং ইউটিউবেও দেখতে পারবেন। আজকে দেখাবো খুবই সাধারণ একটি রেসিপি, ট্যাংরা মাছ আর পাবদা মাছ দিয়ে ঝিঙে রান্না। এখানে পাবদা মাছ আর ট্যাংরা মাছ নিয়ে এসেছে, আমি এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আজকে জামাইকে খাওয়াবো ফাঁকিবাজি রান্না, কিসের মশলা বাটা বাটি আর ভালো লাগে না। মাছগুলো আমার কেটে ধুয়ে পরিষ্কার করা নেওয়া হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া কালার হওয়ার জন্য, আর কাঁচা মরিচগুলো নিয়েছি সম্পূর্ণ ঝাল ছাড়া, পেঁয়াজ আর নিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে মেখে মাছগুলো দিয়ে মেখে নেব। আজকে জামাইকে ফাঁকিবাজি রান্না করে খাওয়াবো, কেননা আর এই বিলীন করা, মশলা কাটাকাটি, তরকারি কাটাকাটি খুবই মানে বিরক্ত করে। এই গরমের মধ্যে রান্নাবাড়ি ভালো লাগে না, যাই রান্না করি সেটাই থেকে যাচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য যত ফাঁকিবাজি রান্না করে এই গরমে খাওয়ানো যায় ততই ভালো, কারণ সবাই জানেন গরমে কতটা কষ্টকর। আমি যে এখানে রান্নাটা করছি, এই রান্না কি কোনো ফাঁকিবাজি দেখেছেন? মাছটা ঠিকই কাটতে হয়েছে, ধুতে হয়েছে, তরকারিটাও কাটতে হয়েছে, মরিচ পেঁয়াজও কাটতে হয়েছে, সবই তো করলাম, তাহলে ফাঁকিবাজি করলাম কোন জায়গায় বলেন তো?
ফাঁকিবাজি তো করেছি, কিন্তু এটা তো জামাই ধরতে পারবে না, সন্তানরাও ধরতে পারবে না আসলে রান্নাটা কিভাবে করেছি। আমি বলে দিই যে ফাঁকিবাজিটা কোন জায়গায় করেছি। সেটা হচ্ছে মাছটা কিন্তু ভাজিনি, মশলা কেটে বিলিন্ড করিনি, আবার মশলাটা সুন্দর করে কষাইও নি। তাহলে এই যে দেখেন এখানে কিন্তু ফাঁকিবাজি হয়ে গিয়েছে। কিন্তু সন্তান আর স্বামী জানবে খুব সুন্দর করে মজা করে রান্না করেছে। আসলে কিন্তু এই তরকারি আমি মোটেও খেতে পারবো না, আর আমি মাছ খেতে মোটেও পছন্দ করি না।
আর এই যে দেখেন আগে থেকে কিন্তু জিরে গুঁড়ো করা ছিল, এখানে জিরে গুঁড়াটা দিয়ে দিলাম। ধনিয়ার পাতা আজকে আমার ঘরে নাই, হাজব্যান্ডকে যদি বলি এখন ধনিয়ার পাতা নিয়ে আসার জন্য, তে এই গরমে যেতে চাইবে না, অতএব থাক জিরের গুঁড়া দিয়ে আজকে চালিয়ে দেই। ধনিয়ার পাতা অনেকগুলো ছিল, গরমে ফ্রিজে পচে গিয়েছে, ফেলে দিয়েছি। কি করব, আসলে যাই রান্না করি তাই কিন্তু থেকে যায়। স্বামী সন্তানকে যেভাবে রান্না করে খাওয়াবেন সেটাই বুঝবে, কিন্তু ফাঁকিবাজি রান্নাটা কোন জায়গায় ফাঁকিবাজি দিতে হয় সেটা তো একমাত্র আমি জানি, আর কেউ জানে না। আমরা গৃহিণী যারা তারা কিন্তু অবশ্যই জেনে নেই যে আসলে কোন জায়গায় ফাঁকিবাজিটা দিতে হয়। এই দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, কিন্তু আসলেই কিন্তু তরকারিটা অনেক টেস্টি হয়েছে। এইভাবে মেখে চেখে রান্না করলেও কিন্তু টেস্ট হয়। আসলে কি জানেন, আমি মাছ খেতে মোটেও পছন্দ করি না, আমার মা মাছ মোটেও পছন্দ নয়। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। এই গরমে সবাই তরমুজ, বাঙ্গি, আনারস এবং স্যালাইন শরবত খেয়ে থাকবেন, আর ঝাল জাতীয় খাবার কম খাবেন। ধন্যবাদ সবাইকে। আমরা তাই করি, আপনারাও তাই করবেন। আসসালামু আলাইকুম।